কোনো রকমই ব্লেন্ডার বা বাটাবাটির ঝামেলা ছাড়াই খুবই অল্প সময়ে মজাদার সাত পদের ভর্তা রেসিপি শেয়ার করছি। আর এই ভর্তাগুলো তৈরি করতে কোনো রকমই কিন্তু মাছ মাংসের প্রয়োজন হবে না। ভর্তা তৈরি করার জন্য প্রথমেই একটি প্যানের মধ্যে কিছুটা রান্নার সাদা তেল দিয়ে 8 থেকে 10টা শুকনো মরিচ বটু সহকারে ভেজে নেব। এতে করে মরিচগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। এখন এই মরিচগুলো নামিয়ে একই প্যানের মধ্যে আমি 1 কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে শুধুমাত্র হালকা করে ভেজে নিতে হবে, একেবারে লালচে কালার করে ভেজে নেওয়া যাবে না, যাতে পেঁয়াজগুলো কচকচা ভাবটা থাকে। এখন এগুলোকে নামিয়ে একটি সাইডে ঠান্ডা করে নিয়ে নিলাম। একটি মিশ্রণগুলো এখন শুকনো মরিচগুলোকে খুবই ভালো করে গুঁড়ো করে নিতে হবে। কোনো রকম লবণ ছাড়াই কিন্তু শুকনো মরিচ আর পেঁয়াজটাকে মাখিয়ে নিতে হবে। যেহেতু আমি অনেক রকমের ভর্তা করব, আর এখানে লবণ দিলে কিন্তু পেঁয়াজ আর মরিচ থেকে পানি ছেড়ে দেবে। এখন এখান থেকে কিছুটা পেঁয়াজ আর মরিচ একটি সাইডে রেখে দিলাম। প্রথমেই আমি এখানে মিষ্টি কুমড়া ভর্তা করে নেব। তার জন্য মিষ্টি কুমড়োগুলোকে হালকা হলুদ আর লবণ দিয়ে লালচে কালার করে ভেজে নিয়ে নিলাম। এখন মিষ্টি কুমড়োগুলোকে খুব ভালো করে মিশিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিষ্টি কুমড়ো ভর্তাও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এখন কিছুটা সরিষার তেল দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়ো ভর্তাটা একটি মিক্সিং বলে তুলে রেখে দিলাম। এখন আমি ভর্তা করে নেব সিম। এখানে আমি 200 গ্রাম সিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ আর শুকনো মরিচের মিশ্রণটা দিয়ে ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এখন সিমগুলোকে খুব ভালো করে মিশিয়ে এখানে সরিষার তেলটা দিয়ে দেব পরিমাণ মতো। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের একেবারেই টেস্টি টেস্টি সিম ভর্তা। এখন আমি তৈরি করে নেব বেগুন ভর্তা। তার জন্য কিছুটা হলুদ আর লবণ দিয়ে আগে থেকে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচগুলো দিয়ে স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা কুচি দিয়ে বেগুনগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। বেগুনগুলো মাখানোর সময় উপরের খোসাটা অবশ্যই এভাবে ফেলে দিতে হবে, এতে করে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সবগুলো উপকরণ মাখিয়ে এখন বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে আমাদের এই মজাদার বেগুন ভর্তা। বেগুন কিন্তু পুড়িয়েও ভর্তা তৈরি করা যায়, কিন্তু এভাবে তেলে ভেজে ভর্তা তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। এখন আমি তৈরি করে নেব কচুর মুখী ভর্তা। তার জন্য এখানে আমি 200 গ্রাম মুহিকে খুবই ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচের উপকরণটা দিয়ে পরিমাণ মতো লবণ আর কিছুটা সরিষার তেল দিয়ে এভাবে মুহিগুলোকে মেখে নিতে হবে। আর আলুর মতোই কিন্তু মুহিগুলো একেবারে সফট নরম তুলতুলে হয়ে গিয়েছে। সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মজাদার কচুরমুখী ভর্তা।
এখন আমি তৈরি করে নেব পেঁপে ভর্তা। পেঁপেগুলোকে সামান্য পানি দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচ দিয়ে পরিমাণ মতো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, দিয়ে দিলাম লবণ আর বেশ খানিকটা সরিষার তেল। এই সবগুলো উপকরণকে এখন খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা যদি চান এখানে কিন্তু কাঁচা পেঁয়াজটাও দিতে পারেন। এখন খুব ভালো করে পেঁপেগুলোকে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার পেঁপে ভর্তা। এখন আমি তৈরি করে নেব মসুর ডাল ভর্তা। তার জন্য কিছুটা মসুর ডালের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ আর মরিচের উপকরণটা দিয়ে বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এখন মুসুর ডালটাকেও খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, এই ভর্তাটা কিন্তু এভাবে পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে খেতেও অনেক বেশি ভালো লাগে। এখন খুব ভালো করে মুসুর ডালটাকে এভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টেস্টি মুসুর ডাল ভর্তা। আর এখন আমি তৈরি করব সব থেকে আমার প্রিয় একটি ভর্তা হলো টমেটো ভর্তা। এই ভর্তাটা আমি তৈরি করব কাঁচামরিচ দিয়ে, সেজন্য এখানে বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে টমেটোগুলোকে আমি হালকা লবণ দিয়ে কিন্তু অল্প তেলে ভেজে নিয়েছি। এখন এই টমেটোগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। টমেটো কিন্তু যেভাবেই ভর্তা তৈরি করা যায় সেভাবেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবেই কিন্তু তৈরি করে হয়ে গেল একেবারেই টেস্টি টেস্টি টমেটো ভর্তা। কোনো রকম মাছ, মাংস কিংবা শুটকি ছাড়াই হাতের কাছে যে কোনো সবজি দিয়েই কিন্তু এরকম টেস্টি টেস্টি মজাদার সাত পদের ভর্তা বানিয়ে নিলাম। অবশ্যই রান্নাটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।